আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এলাজ অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাজ, বাংলা অর্থ চিকিৎসা। মাইরো অর্থ যাব না। আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। এলাজ অর্থ চিকিৎসা, মাইরো অর্থ যাব না, হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইফতা অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সুক অর্থ বাজার, সাজার অর্থ গাছ। মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। অহেদ সাআ অর্থ এক ঘন্টা। আরবিতে হবে অহেদ সাআ, বাংলা অর্থ এক ঘন্টা। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মুমতাজ অর্থ চমৎকার, অহেদ সাআ অর্থ এক ঘন্টা, সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, সুবাহ অর্থ সকাল। জীব অর্থ দাও। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জীব অর্থ দাও, হাদামিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা, মাই আরেফ অর্থ জানি না।
জাওজা অর্থ স্ত্রী। আরবিতে হবে জাওজা, বাংলা অর্থ স্ত্রী। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। সালামাত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ নিরাপদ। সবগুলো শব্দ আর একবার শিখে নি। জাওজা অর্থ স্ত্রী, উক্তি অর্থ বোন, আখো অর্থ ভাই, সালামাত অর্থ নিরাপদ। হা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। জাওজ অর্থ স্বামী। আরবিতে হবে জাওজ, বাংলা অর্থ স্বামী। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মিলহা অর্থ লবণ, বাগি অর্থ বাকি, কাফি অর্থ যথেষ্ট, জাওজ অর্থ স্বামী। কালাম সিদা অর্থ সোজা কথা। আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা। আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কালাম সিদা অর্থ সোজা কথা, জাহেজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ, খাইসা অর্থ বস্তা। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। ফুতুরা অর্থ বিল। আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা। আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। গালবি অর্থ মন। আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া, ফুতুরা অর্থ বিল, হাদিদ অর্থ লোহা, গালবি অর্থ মন। জাকি অর্থ মেধাবী। আরবিতে হবে জাকি, বাংলা অর্থ মেধাবী। সেম সেম অর্থ হুবহু বা একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ হুবহু বা একই। কিদা অর্থ বাঁকা। আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। ওলা অর্থ গ্যাস লাইট। আরবিতে হবে ওলা, বাংলা অর্থ গ্যাস লাইট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জাকি অর্থ মেধাবী, সেম সেম অর্থ হুবহু বা একই, কিদা অর্থ বাঁকা, ওলা অর্থ গ্যাস লাইট।
হাবিবি অর্থ আমার ভালোবাসা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। আরবিতে হবে মাসরুর, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাবিবি অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। কাসুল অর্থ অলস। আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কাসুল অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রোগী। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। ইয়েসার অর্থ বাম দিক। আরবিতে হবে ইয়েসার, বাংলা অর্থ বাম দিক। খাবিল অর্থ কৃপণ। আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নাদিফ অর্থ পরিষ্কার। শান্তা অর্থ ব্যাগ। ইয়েসার অর্থ বাম দিক। খাবিল অর্থ কৃপণ। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। খাবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ফি অর্থ আছে। ইনতা অর্থ তুমি। খাবিস অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার। সউই অর্থ করা। আরবিতে হবে সউই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সউই অর্থ করা। আলহিন অর্থ এখন। খালাস অর্থ শেষ। গলদ অর্থ ভুল।
জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আসিফ অর্থ দুঃখিত, সাদিক অর্থ বন্ধু, গুল অর্থ বলা, কালাম অর্থ কথা বলা।